আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাকে দেখাবো কীভাবে ব্লামে এই বিপি ইনক্রিজ করা লাগে, মানে বাড়ানো লাগে। আপনি যদি ফার্মিং করে এই ইনক্রিজ জীবনে 1 থেকে 2 হাজারের উপরে নিতে পারবেন না, কিন্তু আমাদের অ্যাডমিনের 1 লাখ প্লাস, যেমন আমার 14, মানে আমি প্রায় এক মাসের মধ্যে 14,000 করে ফেলছি। তো আমি এগুলো কীভাবে করেছি সেগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত আর্ন অপশনে ক্লিক করে দিবেন। আপনার বিপি বাড়ানোর জন্য এখানেই যথেষ্ট। আপনি প্রথমত এই যে একাডেমি অপশনটি এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি অনেক ধরনের টাস্ক দেখতে পাবেন যে প্রত্যেকটাতে 200 করে বিপি পাবে। এখান থেকে 5টি পূরণ করলে আপনার 1000 হয়ে যাবে। তো এগুলো প্রতিনিয়ত আসতে থাকে, তারা নতুন নতুন ভিডিও আপলোড করে, ভিডিও দেখলে এগুলোতে দেয়। এই যে স্টার্ট অপশনে ক্লিক দিয়ে ওয়াচ ইউটিউব ভিডিও, এখান থেকে একটা ইউটিউব ভিডিওতে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনাকে এই 200 বিপি দেওয়া হবে। এখান থেকে আপনার সবগুলো টাস্ক পূরণ করলে আপনি আপনার বিপি ইনক্রিজ হতে থাকবে। তারপর এখান থেকে সোশ্যাল, এই যে এখান থেকে সবগুলো তাদের ফলো করতে হবে। ফলো তো করা লাগবে না, জাস্ট আপনি ক্লিক করবেন। তারা আপনার যদি ইনস্টাগ্রাম আইডি থাকে তাহলে তো ভালোই, না থাকলে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ওইখান থেকে আপনার ব্যাক চলে আসবেন। তো আপনার এই টাস্ক পূরণ হয়ে যাবে। এগুলো খুবই কম বিপি দেয়, যেমন 90 বিপি করে দেয়, কিন্তু বেশি দেয় হলো একাডেমিতে। তা আবার কিছু একাডেমির মধ্যে আছে যা এগুলো ভিডিও দেখে ভেরিফাই করতে হয়। যেমন এখান থেকে ভেরিফাই করার অপশনে এখানে একটা কিওয়ার্ড আছে, এর হলো not এক্সিন হবে, আমি একটু আগে দেখেছি। এমনকি সব বড় হতে হবে। আমি লিখছি, আপনারা দেখুন। এই যে এটা হলো কোড, এখন এটা আমি ভেরিফাই দিব। এই যে হয়ে গেছে। আর এটা আমি জানলাম কিভাবে, এটা আমি জেনেছি ইউটিউবের মাধ্যমে। এখান থেকে আপনার ভিডিওগুলো দেখে দেখে এই বিপিগুলো কালেকশন করতে হবে। তো এইভাবে আপনি করতে পারবেন। হ্যাঁ, তারপর আরেকটা আর্নের অপশন হলো আপনাকে গেম খেলতে হবে। এখানে আপনাকে প্রতিনিয়ত টিকিট দিবে, এই টিকিট দিয়ে বিনিময়ে আপনার গেম খেলতে হবে। যেমন আমি প্লে দিলাম একটা, তারপর এগুলো এভাবে করে আপনার ক্লেম করতে হবে। এখান থেকে আপনার আইসগুলো ক্লিক করে আপনি এই যে বোম, এখানে ক্লিক করলে আপনার সব ফেটে যাবে। আর আইসে ক্লিক করলে আপনার এগুলো থেমে যাবে। মানে আইসে ক্লিক করলাম, এগুলো সব থেমে যাবে। আর এইভাবে আপনি করে আপনার প্রতিদিন এখানে যদি যত টিকিট দিবে তত টিকিটের গেমগুলো আপনাকে খেলতে হবে। এখান থেকে আমি যে গেমটি খেলছি এটা আপনার দেখে, এই যে আমি একটা আইস পেলাম, সেটা আমি ক্লিক করে এটা অফ করে দিয়ে এটা আমি করে নিলাম। আবার আরেকটা আইস পেলাম, এটা আবার দিয়ে ও এটা মিস করছি। আবার বোমে ক্লিক করবেন না, বোমে ক্লিক করলে মাইনাস হয়ে যাবে। তো এইভাবে করে আপনি আপনার বিপিগুলো বাড়াতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো, কীভাবে বিপি ইনক্রিজ করতে পারেন সে সম্পর্কে বলে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।